তোমরা প্রত্যেকেই ভিডিও আপলোড করো, আমিও ভিডিও আপলোড করি, তুমিও ভিডিও আপলোড করো, কিন্তু প্রত্যেকে কি ভিউজ পাই? প্রত্যেকে কিন্তু ভিউজ পাই না। কারণ কি? কারণ প্রত্যেকের মধ্যে কিন্তু আলাদা আলাদা ডিফারেন্স রয়েছে ভিডিও আপলোড করার। সঠিকভাবে কিন্তু সবাই সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারি না। আমি একরকমভাবে ভিডিও আপলোড করি, তুমি একরকমভাবে ভিডিও আপলোড করো, তাই তুমি একরকম ভিউজ পাও, আমি একরকম ভিউজ পাই। তো ওই জন্য আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে সঠিক নিয়মে তোমরা ভিডিও আপলোড করবে, কোন কোন সেটিংস তোমরা অন করবে, কোন কোন সেটিংস তোমরা অফ করবে। তোমরা অনেকেই ভুল ভাল করে ভিডিও আপলোড দিয়ে ফেলো, যার কারণে তোমাদের ভালো ভিডিওতেও ভিউজ পাও না। তোমরা অনেকেই এরকম বলো, দিদি দেখো আমার ভিডিওগুলো কি একেবারে খারাপ হচ্ছে? তখন আমি দেখি যে না তো সত্যি একেবারে তো ভিডিওগুলো খারাপ হচ্ছে না, কিন্তু তারপরও কেন তোমরা ভিডিওতে ভিউজ পাচ্ছ না? তারপরে যখন দেখি যে তুমি কিভাবে ভিডিও আপলোড করছো, তখন দেখি তুমি ভুল প্রসেসে ভিডিও আপলোড করছো। অনেক সেটিংস যেগুলো অফ করা দরকার সেগুলো তুমি অন করে দিচ্ছ, যেগুলো অন করা দরকার সেগুলো তুমি অফ করে দিচ্ছ, বা যেগুলো কিছুই করা দরকার নেই সেগুলো তুমি উল্টোপাল্টা সেটিংস করে দিচ্ছ। তো এইগুলো করলে কিন্তু না বুঝে শুনে কাজ করলে কিন্তু কখনোই কখনোই তোমার ভিডিওতে তুমি ভিউজ পাবে না। তো ওই জন্য আজকে আমি তোমাদেরকে একদম অনুরোধ করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ একটা ভিডিও অনেক কষ্ট করে তোমরা তৈরি করছো। এবার সেই ভিডিওটা যদি একটু মানে সঠিকভাবে আপলোডের জন্য যদি ভিউজটা না পাও তাহলে কতটা কষ্ট লাগে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কোন কোন সেটিংস অফ করতে হবে, কোন কোন সেটিংস অন করতে হবে। জেনে বুঝে তুমি যদি ভিডিওটা আপলোড করতে পারো এবং আপলোডের পরে কি কাজ রয়েছে সেগুলো যদি জেনে বুঝে করতে পারো, তাহলে আশা করা যায় তোমার ভিডিওতে তুমি একটা ভালো মাত্রায় ভিউজ পাবে। তো চলো দেখানো যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু অবশ্যই চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো সবার প্রথমে আমরা কি করব, সবার প্রথমে আমি YT স্টুডিওটা আমি ওপেন করছি, ঠিক আছে। YT স্টুডিওটা ওপেন করার পর দেখো এখানে আমি এই যে কন্টেন্ট সেকশনে আমি চলে যাচ্ছি। কন্টেন্ট সেকশনে গিয়ে এখানে আমি দেখো এখানে আমি আমার কন্টেন্ট যত কন্টেন্ট আমি আপলোড করেছি সমস্ত কন্টেন্ট এখান থেকে আমি আনবো। দেখো এই যে এটাই ভিউজ পেয়েছে কত, 3 দিন আগে 3800, এটা 5 দিন আগে 3600, এটা 6 দিন আগে 5200। এবার দেখো সর্ট বাইতে ক্লিক করে আমি দেখো এই যে আমার বেশি দিনের চ্যানেল নয়, দেখো হাইয়েস্ট ভিউজ পেয়েছে এখানে 3 মাস আগে 1,84,000, 2 মাস আগে 1,78,000, ঠিক আছে। তারপরে দেখো 2 মাস আগে 69,000, তারপরে দেখো 2 মাস আগে 64,000। দেখো এই টপিকে আজকে আমি যে টপিকে ভিডিও করছি এই টপিকেই 2 মাস আগে আমি ভিডিও করেছিলাম, 1,78,000 আমি ভিউজ পেয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এটাই দেখো কত ভিউজ পেয়েছি 64,000, এটা 24,000, এটা 17,000।
তারপরে এটা 16,000, দেখতে পাচ্ছ এরকম ভিউজ পাচ্ছি। কেন ভিউজটা পাচ্ছি? কারণ সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড দিতে পারছি। তাই তুমিও সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড দাও, সঠিক সেটিংস করে ভিডিও আপলোড দাও, 100% তুমিও ভালো ভিউজ পাবে। অবশ্যই তোমার ভিডিও যদি সঠিক কন্টেন্টের ভিডিও হয়, যদি সঠিক কোয়ালিটিফুল ভিডিও হয়, অবশ্যই তুমিও ভিউজ পাবে। এবার চলো সেই সেটিংসগুলো দেখানো যাক। তো সবার প্রথমে তুমি কি করবে, ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে তুমি ওপেন করলে, দেখো ইউটিউব অ্যাপ্লিকেশানটাকে তুমি সবার প্রথমে ওপেন করলে, ওপেন করার পর তুমি কি করলে, তুমি এখানে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করলে। দেখো প্লাস আইকনে ক্লিক করলে, প্লাস আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখো রয়েছে কি, এখানে রয়েছে যে ভিডিও সেকশন, এখানে রয়েছে শর্ট সেকশন। যারা শর্ট ভিডিও আপলোড করো এখানে শর্টে ক্লিক করবে। এটা হচ্ছে লাইভের সেকশন। তো এখানে আমি লং ভিডিও আপলোড করা দেখাবো। তো এখানে লং ভিডিও, এই ভিডিও অপশানে ক্লিক করছি। এবার এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি বেছে নেব। ধরো এই ভিডিওটা, এটা হচ্ছে শর্ট ভিডিও, এই শর্ট ভিডিওটা নেবো না, একটা লং ভিডিও নেব। এই লং ভিডিওটা আমি বেছে নিলাম, ঠিক আছে। তো দেখো এই লং ভিডিওটা নিয়ে নিলাম। এবার এখানে হচ্ছে এই যে টাইটেল, এখানে যে কোনো একটা টাইটেল তুমি দিয়ে দাও। তো এখানে একটা টাইটেল দিয়ে দেবো। তো ABCD একটা, যাই হোক ABCD একটা টাইটেল দিয়ে দিলাম, ওকে। এখান থেকে জাস্ট একটা ইমোজি দিয়ে দিলাম, ওকে। তোমাদেরকে একটা ডেমো দেখাচ্ছি। এখান থেকে যে কোনো টাইটেল তোমরা দেবে, তোমাদের ভিডিও অনুযায়ী টাইটেল দেবে, ঠিক আছে। তারপর দেখো এখানে ডেসক্রিপশন যা তোমরা ভিডিও অনুযায়ী ভিডিও রিলেটেড ডেসক্রিপশন তোমরা দিয়ে দিচ্ছ। এই দুটো জিনিস তোমরা তোমাদের ভিডিও রিলেটেড তোমরা এখান থেকে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে মেন সেটিংসগুলো দেখো। এবার এখানে রয়েছে কি ভিজিবিলিটি। এই ভিজিবিলিটির এখানে তোমাদের কি থাকে দেখো, তোমরা অনেকেই কি করো, এই পাবলিক করে তোমরা ভিডিওটা আপলোড দিয়ে দাও, অনেকেই প্রাইভেটে রেখে তোমরা ভিডিওটাকে আপলোড দিয়ে দাও, অনেকেই মেম্বার্স অনলি করে ভিডিওটাকে আপলোড দিয়ে দাও। কারণ না জানার কারণে কোনটা সঠিক হবে সেটা না জানার কারণে তোমরা ভিডিওটাকে আপলোড দিয়ে দাও। তো আমরা যেভাবে ভিডিওটা আপলোড দিই সেটা হচ্ছে এখানে আনলিস্টেড করে। দেখো অবশ্যই এখানে আনলিস্টেডটা সিলেক্ট রয়েছে। আমরা আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড দিই, যাতে আনলিস্টেড করে আপলোড দিলে কি হবে, আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে কিন্তু মানুষের কাছে পৌঁছাবে না। কারণ একটা ভিডিও আপলোড দিলেই যে সেই ভিডিওটার কাজ যে কমপ্লিট হয়ে যায় এমনটা নয়, আপলোডের পরেও কিন্তু আরও অনেক কাজ থাকে। ভিডিওটা প্রসেসিংয়ে সময় নেয়, ভিডিওটা চেকিংয়ে সময় নেয় ইউটিউব, তারপরে ভিডিওটা সঠিক দর্শকের কাছে পাঠায়, অনেকটা সময় নেয়। সেই সময়টুকু ইউটিউবকে দিতে হবে। কিন্তু তোমরা যদি একদম এই পাবলিকে রেখে ভিডিওটাকে আপলোড দিয়ে দাও, আপলোডের সাথে সাথে পাবলিক হয়ে যাবে, সেখানে চেকিং প্রসেসিং এই সময়টা তুমি ইউটিউবকে দিচ্ছ না। তাহলে যখন এই সময়টা ইউটিউব পাচ্ছে না, তো তখন কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউজটা আসবে না, কারণ সঠিক দর্শক ইউটিউব খুঁজে পাবে না, সঠিক দর্শকের কাছে ইউটিউব ভিডিওটাকে পৌঁছাতে পারবে না, তার আগেই ভিডিওটা কিন্তু উল্টোপাল্টা দর্শকের কাছে কিন্তু চলে যাবে। তো ওই জন্য তোমাকে কি করতে হবে, এই আনলিস্টেড রেখে ভিডিওটাকে তোমাকে আপলোড দিতে হবে, বা তোমাকে শিডিউল করে ভিডিওটাকে তোমাকে আপলোড দিতে হবে, ঠিক আছে।
আশা করি বোঝাতে পারলাম। তারপর এখানে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে অডিয়েন্স। এই অডিয়েন্সটা তোমাকে এখানে খেয়াল রাখতে হবে। তোমরা অনেকেই কি করো, এখানে yes it's made for kids এটা করে রাখো, মানে হ্যাঁ আমার এই ভিডিওটা বাচ্চাদের জন্য, এটা করে তোমরা তোমাদের ভিডিওটাকে আপলোড দাও। এটা করে রাখলে কিন্তু কখনোই তোমাদের ভিডিওতে ভিউজ পাবে না। তোমরা কি করবে, no it's not made for kids, এটা বাচ্চাদের জন্য নয়, এটা সবার জন্য, ঠিক আছে? এটা করে তোমার ভিডিওটাকে আপলোড দিতে হবে। তারপরে এখানে এজ রেস্ট্রিকশনস, ঠিক আছে, এখানে এই অ্যারোতে ক্লিক করবে। ক্লিক করার পর এবার এখানে কি রয়েছে, no don't restrict my video to viewers over 18, যে আমার ভিডিও 18+ ভিডিও নয়, ঠিক আছে? এটা তোমাকে ইউটিউবকে জানাতে হবে। অনেকে তোমরা এটা করে দাও, যার কারণে তোমাদের ভিডিওতে অনেক সমস্যা ঘটে যায়। তো এটা তোমরা করবে না। অনেকে তোমরা এটা করে দাও, যার কারণে তোমাদের যাদের চ্যানেল মনিটাইজ হয়ে রয়েছে, চ্যানেল মনিটাইজ প্রবলেম ঘটে যায়, ভিডিওতে ইয়েলো ডলার চলে আসে, ঠিক আছে? এই যে এটা তোমরা কখনোই করবে না, উপরেরটা কখনোই করবে না। উপরেরটা মানে হচ্ছে হ্যাঁ আমার ভিডিও 18+ ভিডিও, 18 বছরের নিচের কেউ দেখতে পারবে না, ঠিক আছে? এটার মানে হচ্ছে এটা বোঝায়। তো তোমাকে কি করতে হবে, এই নিচেরটা সবসময় নিচেরটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আশা করি এটাও বোঝাতে পারলাম। তারপরে দেখো এখানে লোকেশান, এই লোকেশানটা তোমরা ভালো করে বুঝবে। লোকেশানটা তোমরা কি করো, লোকেশান নিজেদের লোকেশান দিয়ে রাখো। যেমন আমার লোকেশান কি বনগাঁ, আমি বনগাঁর বাসিন্দা। তো এখানে কি আমি বনগাঁ এখানে দিয়ে রাখবো? আমি এখানে কি বনগাঁ দেবো? নিশ্চয়ই আমি বনগাঁ দেবো না। আমি এখানে যদি বনগাঁ দিই তাহলে আমার ভিডিওটা শুধুমাত্র এই বনগাঁতেই চলবে। আমি কি চাই যে শুধুমাত্র এই ছোট্ট একটা এরিয়াতে আমার ভিডিওটা চলুক? ছোট্ট একটা এরিয়াতে চললে আমার ভিডিওতে কতটা ভিউজ আসবে? তাহলে আমি কখনোই চাই না যে আমার এই ভিডিওটা ছোট্ট একটা এরিয়াতে চলুক, আমি চাই এই সারা পৃথিবীতে আমার ভিডিওটা চলুক। তাহলে এখানে আমি কোনো লোকেশান আমি সিলেক্ট করব না। যদি সিলেক্ট করতে হয় আমি এখানে এশিয়া সিলেক্ট করব, ঠিক আছে? তোমরা অনেকেই তোমাদের নিজস্ব এরিয়ার সিলেক্ট করে দাও, ঠিক আছে? নিজস্ব গ্রাম সিলেক্ট করে দাও, নিজস্ব টাউন সিলেক্ট করে দাও, এটা কখনোই করবে না। তারপরে দেখো এখানে অ্যাড টু প্লেলিস্ট, তোমরা যদি প্লেলিস্ট সেট করে রাখো তাহলে এখানে প্লেলিস্ট তোমরা অ্যাড করতে পারো, ঠিক আছে? এখান থেকে প্লেলিস্ট তোমরা অ্যাড করতে পারো। তারপরে দেখো এখানে ট্যাগ প্রোডাক্ট, এখান থেকে তুমি যদি কোনো প্রোডাক্ট তুমি ট্যাগ করতে চাও তো এখান থেকে প্রোডাক্ট ট্যাগ করতে পারো। দেখো এখান থেকে যে কোনো প্রোডাক্ট, ধরো এখান থেকে আমি আইফোন, ঠিক আছে, আইফোন লিখে আমি সার্চ করছি, দেখি এ দেখো অনেক আইফোন চলে এসছে। এবার আইফোন এই যে 12 প্রো এখান থেকে আমি দিয়ে দিলাম, আইফোন 14 দেখতে পাচ্ছ, একটা আমি এই দুটো প্রোডাক্ট আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এখানে ট্যাগ প্রোডাক্ট, এখান থেকে কেউ যদি পারচেস করে আমি এখান থেকে কমিশন পাবো, ঠিক আছে। এখান থেকে দুটো প্রোডাক্ট আমি দিয়েছি। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে শর্ট রিমিক্স, এখানে allow video and audio remixing. তো এটার মানে হচ্ছে এই দেখো এখানে কি রয়েছে, এখানে তিনটে অপশান রয়েছে। এখানে ফার্স্টে রয়েছে allow video and audio remixing. তুমি কি অ্যালাউ মানে পারমিশন দিচ্ছ যে তোমার ভিডিও থেকে কেউ রিমিক্স করবে, ভিডিওর অডিও এবং ভিডিও দুটোর থেকে রিমিক্স করবে, তুমি কি পারমিশন দিচ্ছ? আমি পারমিশন দিয়ে রেখেছি যে আমার ভিডিও থেকে কেউ রিমিক্স করুক। তারপরে তুমি যদি চাও যে শুধু অডিও রিমিক্স করবে, অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং, তুমি শুধুমাত্র অডিওটা রিমিক্স করার পারমিশনটা দিচ্ছ, তাহলে তুমি এটা করবে। তুমি যদি কোনো পারমিশন না দাও যে না আমার ভিডিও অডিও ভিডিও কেউ রিমিক্স করবে না, তাহলে তুমি এটা সিলেক্ট করবে, ঠিক আছে? তো আশা করি বোঝাতে পারলাম। তো আমি কিন্তু পারমিশন দিয়ে রেখেছি, আমি ফার্স্ট এটা সিলেক্ট করে রেখেছি। তুমি যদি পারমিশন না দিতে চাও তাহলে তুমি এটা সিলেক্ট করবে, ঠিক আছে? তো যাই হোক, এগুলো আমি বুঝিয়ে দিয়েছি। তারপরে রয়েছে কি, তারপরে রয়েছে অ্যাড পেড প্রমোশন লেভেল। এই যে এই জায়গাটা এই যে হাতের একটা চিহ্ন দেখো, এখানে হাতের মধ্যে টাকা রয়েছে, হাতের মধ্যে টাকা রয়েছে, মানে কি এই টাকার বিনিময়ে তুমি ভিডিওটা তৈরি করছো, টাকার বিনিময়ে। তো তোমাকে কেউ টাকা দিচ্ছে, সেই টাকার বিনিময়ে তুমি ভিডিওটা তৈরি করছো, এমনটা কি? নিশ্চয়ই এমনটা নয়, কারণ তোমার একটা নতুন চ্যানেল, তোমাকে কে টাকা দিচ্ছে? তোমাকে কেউ টাকা দিচ্ছে না ভিডিওটা বানানোর জন্য, তাহলে এখানে তুমি কিছুই করবে না। তো অনেকে তোমরা কি করো, এখানে ইয়েস সিলেক্ট করে দাও, এই যে না বুঝে না শুনে তোমরা ইয়েস সিলেক্ট করে দাও। এটা করলে কিন্তু তোমাদের ভিডিওর ইমপ্রেশন একদমই ইউটিউব পাঠাবে না যে তুমি কারো কাছ থেকে টাকা নিয়ে ভিডিওটা তুমি তৈরি করছো, মানে তুমি স্পন্সার্ড ভিডিও বানাচ্ছ, এরকম ভিডিও বানাচ্ছ, পেড প্রমোশন তুমি করছো, তো তার জন্য তোমার ভিডিওর ইমপ্রেশন একদমই কম যাবে। তো সেখান থেকে তোমার ভিডিওতে একদমই ভিউজ আসবে না, ঠিক আছে? তো ওই জন্য তোমরা অনেকে এখানে ইয়েস করে দাও, ঠিক আছে? এই ইয়েস করলে কিন্তু তোমাদের ভিডিওতে একদমই ভিউজ আসবে না। তো যারা টাকা নিয়ে ভিডিও করছো তারা ইয়েস করবে, যারা টাকা নিয়ে ভিডিও করছো না তাদের এগুলো কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে? অনেকে টাকা না নিয়ে ভিডিও করছো, তারা কি করছো, নো করে দিচ্ছ। নো করছো কোনো ব্যাপার নেই, কিন্তু তোমাকে যে নো করতেই হবে এমন কোনো মানে বিষয় নয়। আমরা কিছুই করি না, ঠিক আছে? আমরা কারোর থেকে টাকা নিয়ে ভিডিও করছি না। এই যে এখন আমি ভিডিও করছি, কেউ আমাকে টাকা দিচ্ছে না, শুধুমাত্র ইউটিউব টাকা দিচ্ছে। তো এখান থেকে আমি ইয়েস নো কিছুই সিলেক্ট করি না, আমার এখানে যাওয়ার কোনো প্রশ্নই নেই। তারপরে দেখো এখানে কি রয়েছে, অল্টারেট কন্টেন্ট। তুমি এআই দ্বারা কোনো কিছু তৈরি করছো, এআই দ্বারা কোনো কিছু নিচ্ছ না, তাহলে এখানে কিছু করার দরকার নেই। যদি নিয়ে থাকো তাহলে এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তারপরে কমেন্টসটা তোমার এখানে অন রাখতে হবে, ঠিক আছে? এখানে কমেন্টসটা তোমার অন রাখতে হবে, এখানে তুমি অফ করবে না। অফ করলে তোমাকে কেউ কমেন্টস করতে পারবে না। তাহলে তোমার ভিডিওতে যদি লাইক কমেন্টস কম আসে তাহলেও কিন্তু তোমার ভিডিওতে একটা ভিউজ কম আসার চান্স থাকবে। লাইক কমেন্টের জোরেও কিন্তু একটা ভিডিও কিন্তু উঠে যায়, যেটা আমার সাথে ঘটেছে, ঠিক আছে? তো এই সব কিছু করে তোমাকে কি করতে হবে, তোমার ভিডিওটাকে আপলোড দিতে হবে। এবার ভিডিওটা আপলোড দেওয়া হয়ে গেল সঠিক সেটিংসের সাথে। এবার ভিডিওটা আপলোড দেওয়ার পরেও কিছু সেটিংস রয়েছে, সেটা আমি তোমাদেরকে এবার দেখিয়ে দেবো। ধরো আমার ভিডিওটা আপলোড দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি YT স্টুডিওতে চলে যাচ্ছি। ধরো এই ভিডিওটা আপলোড দেওয়া হয়ে গেছে। এবার আমি পেন্সিল এখানে ক্লিক করে এবার চলে যাব। এবার চলে গেলাম এই যে দেখো, এবার তোমরা এই যে ভিসিবিলিটি YT স্টুডিওতে চলে আসবে, ঠিক আছে। YT স্টুডিওতে এসে এই যে ভিসিবিলিটি, এই ভিসিবিলিটি তোমরা কি করে দেবে, পাবলিক করে দেবে। আধা ঘন্টা এক ঘন্টা পরে পাবলিক করে দেবে। আনলিস্টেড অবস্থায় তোমরা ভিডিওটাকে আপলোড দিয়েছো, আধা ঘন্টা এক ঘন্টা পরে তোমরা পাবলিক করে দেবে, ঠিক আছে। বা যাদের টাইম সেট করেছো তাদের তো টাইম অটোমেটিক হয়ে যাবে, তারা এক ঘন্টা আগে তোমরা ভিডিওটাকে আপলোড দিতে পারো, ঠিক আছে। এক ঘন্টা বাদে তোমরা ভিডিওটাকে পাবলিক করবে, সেইটা এক ঘন্টা বাদে তোমরা ভিডিওটাকে পাবলিক করবে, সেই টাইম অনুযায়ী শিডিউল করে দিতে পারো। তারপরে দেখো এবার এখানে কি রয়েছে দেখো, এখানে কি রয়েছে দেখো, এখানে রয়েছে যে ট্যাগ, ঠিক আছে। এখানে রয়েছে ট্যাগ, এই ট্যাগে তোমরা যাবে, ট্যাগে গিয়ে এখান থেকে তোমরা ভিডিও অনুযায়ী ট্যাগ দিতে পারবে। তোমার ভিডিও কি রিলেটেড, তোমার বিউটি টিপস রিলেটেড, তাহলে এখান থেকে বিউটি টিপস রিলেটেড তুমি এখান থেকে ট্যাগ দিতে পারো। এখান তোমার কুকিং রিলেটেড, তাহলে এখান থেকে কুকিং রিলেটেড তুমি ট্যাগ দিতে পারো, ঠিক আছে। তোমার যদি সার্চেবল কন্টেন্ট হয় তাহলে এখানে অবশ্যই ট্যাগ দিতে হবে, ট্যাগের মাধ্যমে কিন্তু তোমার ভিডিও সার্চে যাবে, ঠিক আছে। তো ধরো তোমার একটা কুকিং চ্যানেল, তাহলে চিকেন বিরিয়ানি রেসিপি এখানে লিখতে হবে, চিকেন বিরিয়ানি রেসিপি এখানে লিখে এন্টার করতে হবে। তারপরে chicken biryani recipe in Bengali style, ঠিক আছে, বেঙ্গলি স্টাইল দিতে হবে, বেঙ্গলি স্টাইল, ঠিক আছে, এরকমভাবে দিতে হবে, এরকমভাবে দিতে হবে, লিখতে হবে আর এন্টার করতে হবে। যেহেতু আমার এই ভিডিও অন্য টপিকের, তো এগুলো আমি কেটে দিচ্ছি। তারপরে দেখো এবার এখানে এই যে ক্যাটাগরি, ক্যাটাগরিটা কিন্তু মেন, তোমার কি কোন ক্যাটাগরি সেই ভিডিও ক্যাটাগরিটা এখান থেকে সঠিক আছে কিনা চেক করে নেবে, ঠিক আছে। এই ক্যাটাগরি যদি ভুলভাল থাকে তাহলে কিন্তু হবে না। তারপরে দেখো এখানে অ্যালাউ এমবেডিং এটা সঠিক আছে কিনা দেখবে, দেখতে পাচ্ছ এটা এখানে সঠিক রয়েছে। অ্যালাউ এমবেডিং এটা দেখতে পাচ্ছ একদম এখানে ব্ল্যাক কালারের রয়েছে। এটা যদি ব্ল্যাক কালার থাকে তাহলে বুঝবে যে তোমার ভিডিও সঠিক মানে দর্শকের কাছে ইউটিউব পাঠিয়ে দেবে, মানে তোমার ভিডিও সাবস্ক্রিপশান ফিরে যাবে। তোমার ভিডিওটা যখন আপলোডে মানে পাবলিক হবে তোমার ভিডিও, তাহলে এটার মানে বুঝবে তোমার ভিডিওটা যখন পাবলিক হবে তখন কিন্তু ইউটিউব নোটিফাই সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশান পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো এটার মানে হচ্ছে এটা, তো এটা সঠিক আছে কি না চেক করবে। তো ভিডিও আপলোডের পরও কিন্তু কিছু কাজ থাকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরে এই যে থাম্বনেলটা লাগিয়ে দেবে, থাম্বনেলটা লাগিয়ে সেট করে দেবে। তো এই কাজগুলো করবে, করে তারপরে ভিডিওটাকে পাবলিক করে দেবে। এই হলো কাজ। এইভাবে সঠিক নিয়মে ভিডিওগুলোকে সেট করো, সঠিক সেটিংসগুলোর সাথে ভিডিওকে আপলোড দিও, তাহলে দেখবে আশা করছি তোমরা একদিনে রেজাল্ট পাবে না, 10টা ভিডিও আপলোড করলে হয়তো একটা ভিডিওতে রেজাল্ট পাবে। ধীরে ধীরে চ্যানেলে ইমপ্রুভমেন্ট দেখতে পাবে। যে রাতারাতি আমি আজকে দেখালাম যে দিদিভাই আজকে দেখিয়েছে, কই কালকের ভিডিওতে আমার ভিউজ হলো না, তো এরকম ভাবলে হবে না। ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাবে, ঠিক আছে? যে কোনো ম্যাজিকের মতো কোনো কিছু কাজ করে না, ইউটিউবে একটু ধৈর্যের প্রয়োজন হয়, কাজ করে যেতে হবে, ধীরে ধীরে চ্যানেলে ইমপ্রুভমেন্ট কিন্তু দেখা দেবে। আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।